বাংলাদেশের আইনশৃঙ্খলা বাহিনীতে আসছে একটি বড় পরিবর্তন। দেশের বহুল আলোচিত বাহিনী Rapid Action Battalion র‍্যাবের নাম পরিবর্তনের সিদ্ধান্ত নিয়েছে সরকার। স্বরাষ্ট্র মন্ত্রণালয় সূত্রে জানা গেছে, র‍্যাবের নতুন নাম হতে যাচ্ছে স্পেশাল ইন্টারভেনশন ফোর্স, সংক্ষেপে SIF. অন্তর্বর্তী সরকারের আইনশৃঙ্খলা বিষয়ক কোর কমিটির বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানা গেছে।
এই কমিটির র‍্যাবের যে নূতন নাম, আজকে থেকে এটা নূতন নাম করা হইতেছে Special Intervention Force S I F, এটা সুপারিশ করেছে এবং মাননীয় উপদেষ্টা, মাননীয় প্রধান উপদেষ্টা এটা অনুমোদন দিয়েছে।
সরকারি পক্ষ বলছে, এই পরিবর্তনের মাধ্যমে বাহিনীর কার্যক্রমকে আরও পেশাদার, জবাবদিহিতামূলক ও আধুনিক কাঠামোর আওতায় আনা হবে। নামের পাশাপাশি বাহিনীর ইউনিফর্ম, লোগো এবং সাংগঠনিক পরিচিতিতেও পরিবর্তন আনা হতে পারে। বিশেষজ্ঞরা মনে করছেন, র্যাবকে ঘিরে দেশি বিদেশি বিভিন্ন সমালোচনা ও নিষেধাজ্ঞার প্রেক্ষাপটে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তবে সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে, নাম পরিবর্তন হলেও আইনশৃঙ্খলা রক্ষায় বাহিনীর দায়িত্ব ও কার্যক্রম অব্যাহত থাকবে।
এগুলো ইনকর্পোরেট করে একটা আদেশ জারি করব আমরা,
এটার সাথে পোশাকও পরিবর্তন হচ্ছে, পোশাক অলরেডি পরিবর্তন করে আপনাকেও কিন্তু একবার দেখানো হয়েছিল, ওই পোশাকগুলি বানানো শুরু হয়েছে, হয়তো এই নেক্সট সপ্তাহে আপনি দেখবেন যে ডিজি হয়তো ওই পোশাকও গায়ে দিয়ে ফেলছে।
সব কিছুই হবে, পোশাকও হয়ে যাবে। আগের যে।